আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই একটি কথা জানতে চাচ্ছেন যে কালাম ভাই, আপনারা চুন সুরকি বিল্ডিংয়ে ফ্লোর ঢালাই দেন কি দিয়ে, বা ফ্লোরে কি সিস্টেমে আপনারা চুন সুরকি বিল্ডিংটাকে ঢালাই দিয়ে রাখেন, বা সিমেন্ট দিয়েও করেন না সুরকি দিয়ে করেন? তো সেই বিষয় নিয়ে ভিডিও। আমরা আসলে চুন সুরকি বিল্ডিংয়ে চুন সুরকিরই ফ্লোর তৈরি করি। তো এটা কিভাবে তৈরি করি, কত ভাগে মশলা দিই, এটার বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। ভিডিওটা সর্বশেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো আসলে চুন সুরকি বিল্ডিংয়ে তো যেহেতু সবই চুন সুরকির কাজ হচ্ছে, চুন সুরকির প্লাস্টার হচ্ছে, চুন সুরকির গাঁথনি, তো ফ্লোরটা যদি আমরা চুন সুরকি দিয়ে গাঁথ না দিই তাহলে তো ম্যানেজমেন্ট বা ইয়াটা মিলল না, এই ইতিহাসের সাথে তো মিলল না। তো আগেও যে এতটুক ঢালাইটা দেওয়া আছে যেভাবে, তো আমরা সেই স্টাইলে বা সেইভাবেই ঢালাইটা দিচ্ছি। এটাতে আমরা চুন সুরকি যেভাবে জলছাদ ঢালাই দিই ঠিক সেই ক্যাটাগরিতেই আমরা ঢালাই দিচ্ছি। প্রথমে এই চুন সুরকির ফ্লোরটাকে আগে ভেঙে ফেলছি, ভেঙে ভালো করে দুরমুশ করে নিয়ে তারপরে আমরা এটাকে ঢালাই দিয়ে নিয়েছি। এটাতে ঢালাই দিয়েছি দুইয়ের ভাগে, যেহেতু ফ্লোর সেই ক্ষেত্রে একটু কোড়া দিতে হবে, এ কারণেই যেন এটা ভালোভাবে শক্তি নেয় বা ভালোভাবে দীর্ঘস্থায়ী থাকে। তো এটা আমাদের ঢালাইটা করতেছি চার ইঞ্চি, আর যেদিকে ঢাল দিচ্ছি ওইদিকে হচ্ছে তিন ইঞ্চি, কারণ তিন ইঞ্চির কমে ঢাল বা ঢালাইটা দেওয়া যায় না চুন সুরকিতে। তাছাড়া দিলে পরে পিটানোর পরে এটাকে কমে যায় যা আর কি, যা তাছাড়া এটা আপনার হচ্ছে নষ্ট হয়ে যাবে বা পরবর্তীতে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে আপনার এই ফ্লোর চার ইঞ্চি সব জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, বা যারা করতে চান আমার সাথে হয়তো পরামর্শ করবেন, তাহলে আমি বুঝাই দিব। তো এটাকে আর ঢালাই দিয়ে ফেলে রাখলেই হবে না, এটাকে আবার প্রক্রিয়া আছে, এটাকে আপনার হচ্ছে পিটাতে হবে। বড় যেটা হাত মোগর বা যেটাকে ঢিকি পাট্টা বলি আমরা, ওটা দিয়ে প্রায় চার দিন একইভাবে পিটাতে হবে। এটা একটি বারান্দার ফ্লোর ঢালাই, ওদিকে রুমের ঢালাইটা হয়ে গেছে। তো এক ইন্ডিয়ান বড় ভাইয়ের রিকোয়েস্টে আসলে ভিডিওটা বানানো, বা আমারও ইচ্ছা ইচ্ছা ছিল যে এই ভিডিওটা বানাবো। তো আসলে ভিডিওটা বানাচ্ছি। দাদা আপনার কাছে গেলে ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আমরা দেখেন যে ঢালাইটা দিচ্ছি, এটাতে খোয়াটা একটু পরিমাণ একটু কম দিতে হবে, আর সুরকির পরিমাণটা আর চুনের পরিমাণটা একটু বাড়ায় দিতে হবে, তাহলে খুব ভালো হবে। এই যে আমাদের যে ঢালাইটা, এই ঢালাইটা হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে ঢালাইটা হয়ে গেছে। এই ঢালাইটাকে ফাটতে দেওয়া যাবে না। না ফাটার আগে এটাকে ঢিকি পাটটা পরের দিন এটাকে পিটাতে হবে। এই যে ঢিকি পাটটা দিয়ে আমরা একই মাপে পিটায় যাচ্ছি। এটাকে ধরেন না হলে না হলেও এই ঢিকি পাটটা দিয়ে দুই থেকে তিন দিন পিটাতে হবে। আর তারপরে এই যে ছোট্ট মুগর বানায় নিয়ে কাঠের, এই মুগর বানায় নিয়ে এরকম করে প্রায় আরও তিন চার দিন পিটাতে হবে। আসলে আপনি নিজেই বুঝবেন যখন আপনি এটাকে বাড়ি দিবেন, যতক্ষণ আপনার হাতে না লাগবে ততক্ষণ পিটাতে হবে। আর আরেকটা পরীক্ষা করা হয়, সেটা হলো শুকনা সুপারি নিয়ে ফ্লোরের উপর থুয়ে হাতুড় দিয়ে বাড়ি মারলে যদি সুপারি ভেঙে যায় তাহলে বুঝবেন যে ফ্লোরটা হয়ে গেছে। আর যদি সুপারি দেবে যায় তাহলে বুঝবেন যে ফ্লোরটা এখনও কিছুই হয় নাই, তা আরও পিটাতে হবে। তো এই ছিল ফ্লোর নিয়ে ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।